আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছেন যাদের দেখলে শ্রদ্ধা জাগে। সমাজের চোখে যারা এক কথায় ভালো মানুষ। তিনি হয়তো আপনার বন্ধু, যার কাঁধে মাথা রেখে আপনি নিশ্চিন্ত হন। তিনি অফিসের সেরা সহকর্মী, যার সাহায্যে আপনার কঠিন কাজটাও সহজ হয়ে যায়। তিনি তার বাবা মায়ের বাধ্য সন্তান, ভাই বোনের আদরের ভাই। তার মুখের হাসি, নম্র ব্যবহার আর পরোপকারী স্বভাবের কারণে সবাই তাকে ভালোবাসে। বাইরের পৃথিবীটার কাছে সে যেন এক খোলা বই, এক কথায় একজন সাধু মানুষ। কিন্তু প্রতিটা গল্পের যেমন একটা অন্য পিঠ থাকে, তেমনি কিছু মানুষেরও থাকে। দিনের শেষে যখন সমস্ত ভালো কাজ সেরে, সমস্ত প্রশংসা কুড়িয়ে তিনি বাড়ির দরজায় এসে দাঁড়ান, তখন একটা অদ্ভুত পরিবর্তন ঘটে। ঘরের দরজাটা বন্ধ হলেই তার ভেতরের মানুষটাও যেন বদলে যায়। বাইরের পৃথিবীর সেই সাধু মানুষটার খোলসটা দরজার বাইরেই খুলে রেখে আসেন। ঘরের ভেতরে তিনি হয়ে ওঠেন সম্পূর্ণ অন্য এক সত্তা, এক জঘন্য অচেনা মানুষ। আর এই পরিবর্তনের প্রথম এবং একমাত্র সাক্ষী হয় তার স্ত্রী। যে স্ত্রী সারা দিন তার ফেরার অপেক্ষায় পথ চেয়ে থাকে, তার কাছে এই মানুষটা পৃথিবীর সবচেয়ে বড় ধাঁধা। স্বামীর চোখে সে আর ভালোবাসার মানুষ থাকে না, হয়ে যায় শুধুই ভুলের এক আধার। তার প্রতিটি কাজ, প্রতিটি কথা যেন স্বামীর বিরক্তির কারণ। স্ত্রীর অস্তিত্বটাই যেন তাকে অপমান করার একটা সহজ সুযোগ। ভয়েস, মেয়েটা হয়তো সারাদিনের সংসার সামলে ক্লান্ত, অসুস্থ। কপালে হাত দিয়ে দেখল নিজেরই জ্বর। একটু বিশ্রামের আশায় স্বামীকে বলতেই তার কপালে হাত রেখে জ্বর দেখার বদলে ভেসে আসে তার ছিল্লের স্বর, সারাদিন তো বসেই থাকো, এখন আবার এসব নাটক শুরু করলে। মধ্যরাতে যখন ছোট শিশুটা কেঁদে ওঠে, তখন তার বিরক্তির শেষ থাকে না। বাচ্চার কান্না তার কানে বাজে, কিন্তু বাচ্চার মায়ের নীরব কান্নাটা তার চোখেই পড়ে না। সে বোঝে না যে মা সারা দিন অক্লান্ত পরিশ্রম করে, রাতেও তার ঘুম হয় না। দিনের শেষে স্ত্রী যদি একটু ভালোবাসা চায়, একটু নির্ভরতা খোঁজে, তার কাঁধে মাথা রেখে দুটো কথা বলতে চায়, তখন সে আরও বেশি বিরক্ত হয়। তার কাছে স্ত্রীর আবেগ মানেই অহেতুক অভিযোগ। সে চিৎকার করে বলে, তোমার জীবনে তো কোনো শান্তি নেই, শুধু অভিযোগ আর অভিযোগ। তার একবারও মনে পড়ে না এই মেয়েটাই একদিন নিজের রঙিন স্বপ্নগুলোকে বিসর্জন দিয়েছিল শুধু তার সংসারটাকে গোছাবে বলে। যে মেয়েটা নিজের শখের আলমারিটা যত্ন করে সাজিয়ে রাখত, সে এখন আপনার অগোছালো কাপড় গোছাতেই দিন কাটায়। যে মেয়েটা বন্ধুদের সাথে আড্ডা দিতে ভালোবাসত, সে এখন আপনার পরিবারের দায়িত্ব নিতে গিয়ে বাইরের পৃথিবীটাই ভুলে গেছে। তবুও সবকিছু চুপচাপ সহ্য করে নেয় মেয়েটা। কেন? কারণ সে চায় না তার সন্তানের জীবনটা বাবা মায়ের ভাঙা সংসারের ছায়ায় বড় হোক। সে চায় না সমাজ তার দিকে আঙুল তুলুক। তাই তার সমস্ত কষ্ট, সমস্ত অভিমান সে একাই বয়ে বেড়ায়। রাতের অন্ধকারে তার চোখের জল বালিশ ভেজায়, কিন্তু সেই কান্নার শব্দ কেউ শুনতে পায় না। তার ভালোবাসা, তার ত্যাগ তার স্বামীর চোখের সামনেই যেন হারিয়ে গেছে, মূল্যহীন হয়ে গেছে।
আপনি, হ্যাঁ, আপনাকেই বলছি, বাইরের দুনিয়ায় যদি তুমি সাধু হও, হাজার মানুষের কাছে যদি তুমি সম্মান পাও, কিন্তু ঘরের ওই মেয়েটার চোখেই যদি তুমি জঘন্য হও, তাহলে তুমি সফল নও। তুমি কেবলই এক মুখোশধারী অভিনেতা, এক পরাজিত মানুষ। তোমার সমস্ত অর্জন অর্থহীন। একবার ভেবে দেখো, যে স্ত্রী তোমার জন্য নিজের হাতে ঘর সাজায়, তোমার মা বাবার দায়িত্ব নেয় নিজের বাবা মায়ের মতো করে, নিজের সব স্বপ্ন বিসর্জন দিয়ে তোমার স্বপ্নগুলোকে সত্যি করার জন্য দিনরাত এক করে ফেলে, তাকে অবহেলা করে, তাকে কষ্ট দিয়ে তুমি আসলে নিজের ভাগ্যেই আগুন লাগাও। আজ হয়তো ক্ষমতার দম্ভে তুমি কিছুই দেখছ না, কিন্তু সময় একদিন জবাব দেবে। তুমি যদি ঘরের ওই মেয়েটার নীরব ভাষা বুঝতে না শেখো, তার চোখের জল মুছিয়ে দিতে না পারো, তাহলে একদিন এই সাজানো ঘরটাই তোমার জন্য অচেনা হয়ে যাবে। দেয়ালগুলো তোমাকে গিলতে আসবে। বাইরের হাজারটা মানুষ তোমায় বাহাবা দেবে, সম্মান জানাবে, কিন্তু দিন শেষে তুমি একা হয়ে যাবে, ভীষণ একা। কারণ বন্ধু, কলিগ, আত্মীয় স্বজন সবাই একসময় দূরে চলে যায়, থেকে যায় কেবল সেই মানুষটা যাকে তুমি রোজ অবহেলা করো। মনে রেখো, স্ত্রী হারালে জীবন থেকে বিশ্বাস আর ভালোবাসা দুটোই হারিয়ে যায়, আর বিশ্বাস আর ভালোবাসা ছাড়া সংসার বলে আর কিছু থাকে না। ঘরটা তখন কেবল চার দেয়ালের এক জেলখানা হয়ে ওঠে। আজকের গল্পটি হয়তো কোনো একজনের জীবনের প্রতিচ্ছবি, কিন্তু আমরা বিশ্বাস করি পর্দার ওপাশে থাকা আপনার জীবনেও এমন অনেক না বলা কথা, অনেক জমে থাকা কষ্ট কিংবা আনন্দময় স্মৃতি রয়েছে যা আপনি কাউকে বলতে পারেননি বা বলার মতো নির্ভরযোগ্য কাউকে খুঁজে পাননি। কখনো কখনো নিজের কথাগুলো অচেনা কাউকে বললে মনটা আশ্চর্যজনকভাবে হালকা হয়। আপনার বলা একটি গল্প হয়তো পৃথিবীর অন্য প্রান্তে থাকা একই রকম পরিস্থিতিতে থাকা আরেকজন মানুষকে সাহস যোগাবে, তাকে লড়াই করার শক্তি দেবে। আপনার গল্প হয়তো হয়ে উঠবে অন্যের প্রেরণা। আপনি যদি আপনার জীবনের কোনো না বলা অধ্যায়, কোনো বিশেষ অনুভূতি বা গল্প আমাদের সাথে ভাগ করে নিতে চান, আমরা তা শোনার জন্য অপেক্ষা করছি। আমরা আপনাকে কথা দিচ্ছি, আপনার পরিচয় প্রকাশ করা বা না করার সিদ্ধান্তটি সম্পূর্ণ আপনার। আপনি যদি চান, আপনার নাম এবং পরিচয় একশো শতাংশ গোপন রাখা হবে। আমাদের কাছে আপনার সুরক্ষা এবং বিশ্বাসই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার মনের কথাগুলো আমাদের কাছে লিখে পাঠান নিচের ঠিকানায়। সাজিয়ে গুছিয়ে লেখার কোনো প্রয়োজন নেই, আপনার অনুভূতিটাই আসল। আমাদের ইমেল ঠিকানাটি হল W A I J I B O D R A Y B D at Gmail dot com. আমরা আপনার চিঠির অপেক্ষায় থাকব। ভালো থাকবেন এবং নিজের যত্ন নেবেন।